We want justice. Justice, justice. We want justice. Justice, justice. We want
Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar. Justice for Bardhaman. Justice for Bardhaman.
আচ্ছা দাদা, সপ্তাহ দুয়েক আগে ফেক এসটি নিয়ে আপনারা কল্যাণী মহকুমা শাসককে ঘেরাও করেছিলেন, তো আজকে কি নিয়ে আপনারা থানায় এলেন, কল্যানী থানায়?
আজকের আমাদের যে কর্মসূচি সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন আরজিকরের যে ঘটনা, এক তরুণী ডাক্তারের ওপর যেভাবে নির্মম নৃশংসভাবে হত্যা করা, তাকে হত্যা করা হয়েছে এবং তার সাথে বর্ধমানের, পূর্ব বর্ধমানের নান্দুর ঝাপানতলা বলে এক জায়গায় সেখানে আদিবাসী এক তরুণী, সেও নার্সিং ট্রেনিং করছিল, তাকে ওর বাড়ির কিছুটা দূরেই গলার নলি কেটে হত্যা করা হয়েছে। মূলত এই দুটো বিষয় নিয়ে আজকের আমাদের এই কর্মসূচি। আমরা আমাদের সংগঠন ভারত জাকা ভারত জাকাত মাঝি Pargana Mahal কেন্দ্রীয় কমিটির ডাকে আমাদের এই নদিয়া জেলা ভারত জাকাত মাঝি Pargana Mahal নদিয়া জেলা শাখার সংগঠনের পক্ষ থেকে আজকে আমাদের এই কল্যাণী থানায় আজকে ওই দুটো বিষয়ের ওপর আমরা আজকে ডেপুটেশন মেমোরেন্ডাম প্রদান করলাম।
আপনারা আদিবাসী হয়েও এক ও আদিবাসী নির্যাতিতা মহিলার প্রতি বা তাকে নিয়ে আপনারা বিচার চাইছেন, তো এরপরে দুটো কথা বলেন।
দেখুন, বিষয়টা আদিবাসী ও আদিবাসী নয়, বিষয়টা এখানে নারী সুরক্ষা। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এটাই আমরা কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত এটাই করেছে যে এখানে যেহেতু নারী স্বাধীনতার কথা আসছে, হ্যাঁ, নারী আমাদের সমাজের একটা অঙ্গ, নারী ছাড়া কোনো কিছু অসম্পূর্ণ সম্পূর্ণ হয় না। তো সেইখানে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে এখানে আমরা আদিবাসী ও আদিবাসী বিষয়টা না, এই এইখানে আমরা নারীদের প্রাধান্য দিয়েছি, নারী যাতে সুরক্ষিত থাকে। আমাদের আপনারা জানেন আমাদের এই রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী তিনি স্বয়ং নারী, তো উনার উনার রাজত্বে যদি এইভাবে চলতে থাকে তাহলে আগামী দিন কোন জায়গায় আপনারা যাব সেটা আপনারা আপনারা বুঝতে পারছেন। এই জন্য এখানে আদিবাসী অআদিবাসী বিষয়টা নয়, আমরা এখানে নারীকেই প্রাধান্য দিয়েছি।
থানায় ডেপুটেশন দেওয়ার পরে বড়বাবু কি বললেন?
আমরা থানায় আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ডেপুটেশন দিলাম। এই ডেপুটেশন মেমোরেন্ডাম আমরা সিএমকে আমরা উদ্দেশ্য করে দিয়েছি। উনার মাধ্যমে উনার মাধ্যমে আমরা সিএম এর কাছে বার্তাটা পৌঁছে দিতে চাইছি এবং উনি আমাদের আশ্বস্ত করেছেন। এবং তা সত্ত্বেও আমাদের লোকাল এই অঞ্চলে বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, যাতে আগামী দিনে নারীদের ওপর সেই সব বিচ্ছিন্ন ঘটনা যাতে না ঘটে, নারী যাতে সুরক্ষিত থাকে, এই বিষয়ে আমরা আজকে ওনাকে মেমোরেন্ডাম দিলাম।
আপনার পরিচয়?
আমার নাম বিশ্বনাথ হেমব্রম, ভারত জাকাত মাঝি Pargana Mahal নদিয়া জেলা শাখার সভাপতি।
Justice, justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
অপরাধীদের আড়াল নয়। অপরাধীদের আড়াল নয়। We want justice. We want justice. চার ᱵᱚᱸᱜᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ, ᱪᱟᱨ ᱵᱚᱸᱜᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ, ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱦᱤᱛᱞᱟᱹᱭ, ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱦᱤᱛᱞᱟᱹᱭ।
আরজি করের অভয়া বর্তমানে স্বাধীনতার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের অভয়া বর্তমানে স্বাধীনতার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের অভয়া বর্তমানে স্বাধীনার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দোষীদের আড়াল নয়, অপরাধীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দোষীদের আড়াল নয়, অপরাধীদের।